আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। যারা আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, শেখার জন্য চেষ্টা করছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের জন্য এই পড়াগুলো সহজ করে দেয়, সহজে যেন আয়ত্ত করতে পারেন, সেই তৌফিক কামনা করছি আল্লাহ তাআলার কাছে। তো আজকে আমরা আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে সূরাতুল আবাসা। আবাসা থেকে আপনাদের মাঝে আজকে কয়েকখানা আয়াত তুলে ধরার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আর প্রথমে বলে দিচ্ছি, এখান থেকে শুরু করে এটা হচ্ছে একটা আয়াত, এটা একটা আয়াত, এখান থেকে এখান পর্যন্ত এটা হচ্ছে একটা আয়াত। অর্থাৎ এই গোল চিহ্ন যেগুলো দেওয়া আছে এটার আগে একটা আয়াত, এখান থেকে এটা আরেকটা আয়াত, এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা একটা আয়াত, এগুলোকে আয়াত বলে। আর এখান থেকে এই পর্যন্ত এটা পুরোটা, এটা হচ্ছে একটা লাইন, আমরা যেটা পড়ি বা আমরা যেটা বলে থাকি এটা একটা লাইন, এটা এখান পুরোটা এটা একটা লাইন, এক লাইন, এটা একটা লাইন, দুই লাইন, এটা একটা লাইন, তিন লাইন। হ্যাঁ, এই বিষয়গুলো আমরা একটু মাথায় রাখার চেষ্টা করব। এটা হচ্ছে একটা আয়াত, এটা একটা আয়াত, এখান থেকে এ পর্যন্ত এটা একটা আয়াত, এটা এক একটা আয়াত, আর এটা হচ্ছে একটা লাইন, এটা একটা লাইন, এটা একটা লাইন, এটা একটা লাইন। আমরা যদি বলি দ্বিতীয় লাইন থেকে পড়েন তাহলে এখান থেকে পড়বেন, যদি বলি দুই লাইন নিচে থেকে পড়েন তাহলে এখান থেকে পড়বেন, যদি বলি দ্বিতীয় নম্বর আয়াতটা বলেন তাহলে এখান থেকে পড়বেন, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর আয়াত। যদি বলি 4 নম্বর আয়াতটা পড়েন তাহলে হচ্ছে এখান থেকে পড়তে হবে, এটা হচ্ছে 4 নম্বর আয়াত। এই যে যদি বলি 5 নম্বর আয়াত পড়েন তাহলে এটা 5 নম্বর আয়াত। ঠিক আছে, পড়া তুলে ধরছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আবাসা আবাসা ওয়া তাওয়াল্লা ওয়া তাওয়াল্লা, লামের উপরে খাড়া জবর, আবার উপরে চিকন চিহ্ন, তিন আলিফ। আবাসা ওয়া তাওয়াল্লা আবাসা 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 ওয়াতাওয়াল্লা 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 আবাসা ওয়াতাওয়াল্লা, এভাবে পড়বেন। একটা শব্দ বারবার পড়বেন, একটা শব্দ চালু হইব তখন আরেকটা শব্দ পড়বেন, যখন দুইটা শব্দ চালু হইব তখন একসাথে একটা আয়াত চালু করার চেষ্টা করবেন। আং জাআহুল, আং এখানে ইকফা গুন্না, যা এটা চার আলিফ মদ, এটা হচ্ছে মধ্যে মুত্তাসিল। আমা এখানে এক আলিফ লম্বা মধ্যে তবাই। আং জাআহুল, আং জাআহুল আমা আমা আমা, আং জাআহুল আমা, আং জাআহুল আমা। দুইটা আয়াত চালু হয়েছে তখন একসাথে দুইটা আয়াত পড়বেন। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। ওয়ামা ইউদরিকা, ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, লাআল্লাহু ইয়াযাক্কা। ওয়ামা এটা এক আলিফ মধ্যে তবাই, ইউদরি এটাও এক আলিফ মধ্যে তবাই, লাআল্লাহু এটাও এক আলিফ মধ্যে তবাই, ইয়াযাক্কা এখানে হচ্ছে খারা জবর আছে, আবার উপরে চিকন চিহ্ন আছে, এখানে তিন আলিফ মধ্যে মুনফাসিল। ওয়ামা ইউদরিকা, ওয়ামা ইউদরিকা লাআল্লাহু, লাআল্লাহু ইয়াযাক্কা ইয়াযাক্কা। ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা, আও ইয়াযাক্কারু, আও ইয়াযাক্কারু ফাতানফাআহু, ফাতান এটা হচ্ছে ইকফা গুন্না, ফাতানফাআহু যিকরা, যিকরা রটা এক আলিফ লম্বা মধ্যে তবাই। আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা, আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা। আম্মা মান ইস্তাগনা, আম্মা এখানে এক আলিফ মধ্যে তবাই, মান ইস্তাগনা খারা জবর নুনের উপরে এটাও এক আলিফ মধ্যে তবাই। আম্মা মান ইস্তাগনা, আম্মা মানিস, আম্মা মান ইস্তাগনা, তাগনা, আম্মা মান ইস্তাগনা আম্মা মান ইস্তাগনা, এ হচ্ছে দুই লাইন। ফাআনতা ফাআনতা লাহু লাহু তাসাদ্দা, ফাআনতা লাহু তাসাদ্দা, ফাআন এখানে ইকফা গুন্না, লাহু এটাও মধ্যে তবেই, তাসাদ্দা এটাও মধ্যে তবেই। ফাআনতা লাহু তাসাদ্দা, ফাআনতা লাহু তাসাদ্দা। ওয়ামা আলাইকা ওয়ামা আলাইকা ওয়ামা আলাইকা আল্লা ইয়াযাক্কা আল্লা ইয়াযাক্কা, ওয়ামা আলাইকা আল্লা ইয়াযাক্কা। ওয়ামা এটা এক আলিফ মধ্যে তবাই, আলাই এটা হচ্ছে লিনের হরফ, হরফে লিন, আল্লাহ এখানে হচ্ছে এক আলিফ মধ্যে তবাই, ইয়াযাক্কা এটাও এক আলিফ মধ্যে তবাই। ওয়ামা আলাইকা আল্লা ইয়াযাক্কা। তো আমরা এখানে সাত আয়াত পর্যন্ত পড়লাম। এটা তিন লাইন, 1 2 3।